আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি খুব সহজ একটা রেসিপি নিয়ে হাজির হলাম, যেটা সবজি রোল খুব অল্প সময়ে স্বল্প খরচে বানিয়ে নিতে পারেন। তো চলেন আমরা দেখে নিই এটা কীভাবে বানিয়ে নেওয়া যায়।
তো যা যা লাগছে এখানে carrot, tomato, egg, cabbage and পেঁয়াজ কুচি, আলু এবং করিয়ান্ডার। তো যা যা লাগছে আমি সেখানে সব কিছু পরিমাণ মতো নিয়েছি এবং ফ্রাই প্যান বসিয়ে চুলার গ্যাসটা অন করে দিয়েছি। মিডিয়াম হিটে জাল করতে হবে। তারপর আমরা তেলগুলা হিট করব। তেল একটু গরম হয়ে গেলে আমরা পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে তারপর একটু ভেজে নিতে হবে। আপনারা খুব সহজেই এটা বানিয়ে নিতে পারবেন, একবার ট্রাই করে দেখবেন। আর এখানে মশলাগুলো যত পরিমাণ মতোই আমি দিব, এক চামচ করে দিয়েছি, যেহেতু আমার পরিমাণ মতোই দিয়েছি আমি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। Cumin, coriander, chilli powder, turmeric powder, curry powder, chilli powder, everything গুঁড়া মশলাগুলো যা যা লাগে আমি দিয়ে দিচ্ছি। কারি পাউডারটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, আবার স্কিপও করতে পারেন। এখন আমি সবগুলো একসাথে মিক্সড করে নেব। তারপর টমেটোটা দিয়ে আমি আর একটু নাড়াচাড়া করে দিয়েছি। টমেটোটা একটু গলার পরেই আমি আলু দিয়ে দেব। তারপর গাজর, যা যা উপকরণ রয়েছে সেগুলো সব সাথে একসাথে মিশিয়ে এই যে ডিম দিয়ে দিলাম, একসাথে মিশিয়ে তারপর ভালো করে নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। এবং সবশেষে কোরিয়ান্ডার
ধনে পাতা অ্যাড করে মিশিয়ে দিতে হবে। তারপর এখানে আমি রুটি বলে নেব। রুটি বলার পর আমার ওই পরোটাগুলো ঠান্ডা করতে হবে। পরোটা যতক্ষণ না ঠান্ডা হচ্ছে ততক্ষণ দেওয়া যাবে না। ঠান্ডা হয়ে গেলে রুটি বেলে নিয়ে আমরা পরোটা ভেতরে ঢুকিয়ে এভাবে রোল করে দেবে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তারপর এখানে আমি তেল গরম করে কয়েকটা আমি ভেজে নিচ্ছি, জাস্ট খাওয়ার জন্য একটু টেস্ট করে দেখব। আমি কয়েকটা ভেজে নিব, তারপর সবগুলো ফ্রোজেন করে রেখে দেবো। দেখছেন অনেক সুন্দর করে ফুলে উঠেছে এবং খুব সুন্দর মুচমুচে হয়েছে, খেতেও কিন্তু সুস্বাদু হয়েছে।